আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। দু হাজার পঁচিশে আগত এসএলএসটির কথা মাথায় রেখে যে ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব আমি শুরু শুরু করেছিলাম, আজকে তার উনচল্লিশতম পর্বে এসে উপস্থিত হয়েছি। এই উনচল্লিশতম পর্বে আজকে আমি বাংলা ব্যাকরণের উপরে আলোচনা করব। তেমন পূর্ব প্রতিশ্রুতি ছিল, অর্থাৎ সেই বাংলা ব্যাকরণের আজকে সমাস হলো আলোচনার বিষয়, যার প্রথম প্রশ্ন হলো, যেসব পদের সমন্বয়ে সমাস হয় তাদের প্রত্যেককে পৃথক পৃথকভাবে বলে সমসমান পদ। দ্বিতীয় প্রশ্ন, সমাস শব্দের অর্থ কী? সমাস শব্দের অর্থ সংক্ষেপ, মিলন বা একপদীকরণ। তিন নম্বর প্রশ্ন, অব্যয়ীভাব সমাসে কোন পদ প্রধান হয়? অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রধান হয়। চতুর্থ প্রশ্ন, তুষার শুভ্র শব্দটির ব্যাসবাক্য হল তুষারের ন্যায় শুভ্র। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি নিত্য সমাস? উত্তর হল দর্শন মাত্র, যার ব্যাসবাক্য কেবল দর্শন। ছয়, নিচের কোনটি বিপরীতার্থক দ্বন্দ্ব সমাসের উদাহরণ? সঠিক উত্তর জন্ম মৃত্যু। কাগজপত্র সমার্থক, কীটপতঙ্গ সমার্থক, হাটবাজার সমার্থক, কিন্তু জন্ম মৃত্যু বিপরীতার্থক। আসছি সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্নে সত্য বলে যে সত্যবাদী, এটি কোন সমাস? এটি অবশ্যই উপপদ তৎপুরুষ সমাস। অষ্টম প্রশ্ন, ব্যাসবাক্যের অপর নাম কি? অপেক্ষাকৃত সহজ প্রশ্ন, ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। নবম প্রশ্নে আসা যাক। নবম প্রশ্ন, হংসডিম্ব এর সঠিক ব্যাসবাক্যটি হল হংসীর ডিম্ব। দশম প্রশ্ন, যে সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থ প্রধান হয় তাকে বলে দ্বন্দ্ব সমাস। এই ছিল আজকের দশটি প্রশ্ন। কেমন লাগলো পর্বটি জানাবেন কমেন্ট বক্সে। আগামীকালকেও থাকছে বাংলা ব্যাকরণের আরেকটি বিষয় নিয়ে দেখা হবে আগামীকাল সকাল সাতটায়। কোনো মন্তব্য, প্রশ্ন ইত্যাদি থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানান। এই কথা বলে আপনাদের সাফল্য কামনা করে আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।